WordPress loop কি? আজকে আমরা হচ্ছে এখন আমরা করব যেটা, সেটা হচ্ছে আমরা Loop দিয়ে WordPress-এ যে ডাটাবেজে থাকা পোস্টগুলো সেগুলো আমরা আমাদের পেজে দেখাবো। পোস্ট, পেজ, তারপর ব্লগ কনটেন্ট সব কিছু থাকে হচ্ছে WordPress-এর ডাটাবেজের মধ্যে। থিমের কাজ হলো WordPress তুমি যে পোস্টগুলো রেখেছো আমাকে দাও, আমি দেখাবো। থিমের কাজ। এই দেওয়া আর দেখানো কাজটাই হয় Loop দিয়ে। Loop ছাড়া কি হয়? Loop না থাকলে কি হয়? পোস্ট দেখাবে না, ব্লগ ফাঁকা থাকবে, থিম কাজ করলেও কন্টেন্ট আসবে না। তাই Loop হচ্ছে গিয়ে heart of a WordPress theme. Loop যুক্ত করা খুব ছোট, শুধুমাত্র একটা index PHP ফাইলটা আমরা একটু কোড পরিবর্তন করে সেখানে আমরা Loop যুক্ত করে দিতে পারি। তো দেখা যাক, আমরা সেই কাজটাই করব। এখন আমরা যাই হচ্ছে ইন্ডেক্স PHP ফাইলে। এখানে আমাদের আছে হচ্ছে, আমরা এই পি ট্যাগটা মুছে ফেলি, পি ট্যাগটা আমাদের দরকার নেই, এইচ থাক। আমরা এখানে একটু চেঞ্জ করে দিই, লেখা দিই হচ্ছে মাই ব্লগ। আমরা হচ্ছে ব্লগ পোস্টগুলোকে হচ্ছে আমাদের পেজে দেখাবো, সেজন্য ওটা নিচে থাক, যেহেতু আমরা দেখব হচ্ছে গিয়ে কিভাবে পোস্ট আমরা আমাদের পেজে শো করাতে পারি। PHP if have post, আমি আর লিখব না এটা। If have post, যদি পোস্ট থাকে তাহলে হচ্ছে গিয়ে লুপটা শুরু হবে। হোয়াইল যদি হচ্ছে পোস্ট থাকে তাহলে পোস্টের টাইটেল the post দেখাবে, পোস্টের টাইটেল দেখাবে, পোস্টের কন্টেন্ট দেখাবে, পোস্টের কন্টেন্ট দেখাবে। এখন আমরা এলস যদি কোনো পোস্ট না থাকে তাহলে হচ্ছে গিয়ে দেখাবে না। আমরা এ পর্যন্ত রেখে পিএইচপিটা ক্লোজ করে দিব, পুরোপুরিভাবে আমরা এটা নিব না। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে h2, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা পোস্টের টাইটেলটাকে নিয়ে আসবো, PHP the title, এটা অংশটুকু ঠিক আছে। আর হচ্ছে পি ট্যাগের মধ্যে থাকবে পোস্টের কন্টেন্ট, পোস্টের কন্টেন্ট থাকবে।
তারপরে আমরা হচ্ছে প্রত্যেকটা পোস্টের নিচে একটা করে একটা করে দাগ দিব। সেই জন্য আমরা হচ্ছে পোস্টটা একটা হরাইজন্টাল লাইন ক্রিয়েট করব প্রত্যেকটা পোস্টের নিচে। তারপরে হচ্ছে গিয়ে এখানে আমরা যেহেতু HTML ট্যাগগুলো নিয়ে আসছি, সেজন্য আমরা এখানে PHP দিব। আর নিচে হচ্ছে আমাদের ক্লোজ করে দেব। এখন আমরা দেখব হচ্ছে আমাদের কোনো পোস্ট শো করে কিনা। দেখি আবার কোডগুলো আবার চেক করে নিই। If have post, while the post, while have post, the post দেখাবে। তারপর হচ্ছে পোস্টের টাইটেল, the content, কন্টেন্টটা থাকবে পি টেন্টের মধ্যে। ঠিক আছে, ঠিক আছে। আমরা চাই আমাদের সাইট ভিজিট করি, রিফ্রেশ দিই। হ্যাঁ, আমাদের এখানে একটা পোস্ট দেখাচ্ছে, hello world, welcome to WordPress, this is first post, delete or then start writing. এটা WordPress-এ থাকা ডিফল্ট পোস্টটা দেখাচ্ছে। আমরা একটা কাজ করব, আমরা হচ্ছে গিয়ে পোস্ট ক্রিয়েট করব, একটা নতুন পোস্ট ক্রিয়েট করব আমরা। Post, add post, post title দিই টেস্ট পোস্ট, টেস্ট পোস্ট। আর এখানে পোস্টের কন্টেন্টের মধ্যে আমরা হচ্ছে লরেম ইপসাম দিয়ে দিই, লরেম ইপসাম, ইপসাম টেক্সট দিয়ে দিই কিছু, পাবলিশ। এখন যদি আমরা আবার যাই আমাদের সাইটে, ভিজিট করি সাইটটা, আমাদের টেস্ট পোস্ট দেখাচ্ছে লরেম ইপসাম। তো আমাদের পোস্ট লুপের কাজটা এখানেই।